রাত দশটা বাজে, মুভি দেখতে গেছিলাম। কি করব, তাড়াতাড়ি করে এসে পেটে সারাদিন ভাত পড়েনি, ফ্রিজ থেকে মাছ বার করলাম। ঝট করে আলু, টমেটো, ফুলকপি, ডাঁটা কেটে ধুয়ে রাখলাম, রেখে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা ভাজলা একটু লাল লাল করেই ভাজলাম। ভাজার পর কড়াই ওই তেলের মধ্যেই জিরে আর সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে তেজপাতাটা ভুলে গেছিলাম, আবার দিলাম। দেওয়ার পর একটু ভালো করে ভেজে এবার নুন দিলাম। এবার তিনবার নুন দেওয়া অভ্যেস, ওই দিলাম তিনবার নুন আন্দাজ মতো। দিয়ে এবারে হলুদ, বাঙালির যা মশলা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প করে জল, মানে অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষালাম। মশলাটাকে কষালাম। এদিকে তো পেটে ডন মারছে ছুঁচোয়, কী করি। ওইদিকে তো ভাতটাও বসিয়ে দিয়েছি ঝট করে চালটা ধুয়ে পাশের গ্যাসে। এবারে জলটা বসিয়ে দিয়ে একটু কষালাম, ভালো করে কষা হয়ে গেল। এবারে জল জল দিয়ে দিলাম আন্দাজে। কষাচ্ছি, কষিয়ে একটু লঙ্কার গুঁড়োটা দিইনি দিতে, এত তাড়াহুড়ো না, মানে খিদেও পেয়েছে আর রাতও হয়ে যাচ্ছে, কি করব বুঝে পাচ্ছি না। ভুলে এটা ভুলছি, ওটা ভুলছি, এটা পড়ে যাচ্ছে, এই তো হচ্ছে। তাড়াতাড়ি করে এবারে কষানো ভালো মতোই হয়ে গেছে। আর একটু জল দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর আবার যদি কাঁচা মশলার গন্ধ ছাড়লে না, আবার আমার ঘরের লোকেরা ভীষণ খুঁত ধরে, বাবা। অ্যাকচুয়ালি ভালো, ওদের জন্যই আমি রান্নাটা এত ভালো করে নিখুঁতভাবে শিখে গেছি। আর এই ঝটপট করে করতেও পারে। এই ডাঁটাগুলো রেখেছিলাম, সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু একটু কষিয়ে এবারে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম আন্দাজ মতো, ওই যতটুকু ঝোল লাগবে আর কি। এমনি তো কোনো আদা রসুন পেঁয়াজের কোনো ব্যাপার নেই, আমরা একটু সাদা ঝোলটা খেতেই ভালোবাসি, আমাদের ভালো লাগে। ওই আজ সব কিছুতেই মাছে আদা রসুন পেঁয়াজ আমার ঠিক চলে না। আর জলটা ঢেলে ঢাকা দিয়ে দিলাম।
এই লিডটা ঢাকা দিলাম, এবার একটু ফুটবে, তারপরে মাছটা দেবো। ততক্ষণে আলু সেদ্ধ হয়ে যাবে। তার সিম্পল পদ্ধতিতে একটা সুন্দর মাছের ঝোল।
এবারে ঢাকাটা তুলে এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু ঢাকাটা দিয়ে দিলাম। হয়ে গেছে, রেডি টু ইট।